আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আগের চাইতে বেশ কিছুটা, মানে বেশ ভালো, আগের চাইতে অনেকটাই ভালো। এখনও পুরোপুরি ঠিক হয় নাই শরীর, তারপরেও আজকে আবার নতুন একটা ভিডিও করতে আসছি। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকেও খাবার ভিডিও যথারীতি। তো বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, বিকেলবেলা না, আমি অফিসে গেছি। অফিস থেকে আসার পরে ওই যে আমার বললাম যে খালাতো বোনটা আসছে ডাক্তার দেখানোর জন্য, ওরে আর আমার ওয়াইফ দুজনেরই ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। জিও ছিল সাথে। আসার সময় আমরা টুকটাক একটু পিৎজা খাইছি আলাদা বাইরে, পিৎজা খাইছি। ওই ভিডিওটাও আপনাদের সাথে ছোটো করে শেয়ার করে দিব, ঠিক আছে? আর আজকে কি কি আছে, কি কি খাবো, এটা একটু শেয়ার করব। আমার শরীরটা খুব বেশি একটা ঠিক হয় নাই, ঠান্ডা সর্দি লাগছে, তো সর্দিটা মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু জ্বরটা এখনও ভিতরে ভিতরে আছে। আমি ওষুধ খাচ্ছি, সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলেন কি কি আছে একটু এক নজরে দেখি আগে।
ভিডিও করো তাড়াতাড়ি, খিদা লাগছে।
তাড়াতাড়ি, খিদা লাগছে।
আমি দাঁড়া আবার।
আরে খারাপ এটা নিজের না বাড়াইবো মাত্র।
এর সুমি লস না, খাস না, খিদা। আরে তুমি আবার তো মেয়নিসটি খাইস না।
সস দাও আমার, আমি সস দিই।
আমার এটা একটু দাও তো, গরম কিন্তু।
আপনারা আর খাইয়েন না, পেট ব্যথা করবো।
খিদার জায়গা খিদা রয়েছে সর।
খাও।
একদম খিদার জায়গা।
এর লেগে আমি কইছি যে
তো ফ্রেন্ডস, আমি টেবিলে সব কিছু নিয়ে নিছি। এই পাশ থেকে দেখি, এটা হচ্ছে টমেটো দিয়ে টক, হ্যাঁ, আমের ফলিও দেওয়া আছে এটার সাথে, ডাল টমেটো দিয়ে টক। এটা হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে বড় রুই মাছ। এটা হচ্ছে করলা দিয়ে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আলু দিয়ে ভাজি। এটা হচ্ছে রুই মাছের পেটি, রুই মাছের যে পেটি ভুনা করছে আর কি, আর ভাত। তো শুরু করছি, let's start. আজকে সারাদিনেও জানি না আমাকে পুরোপুরি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ঠিক আছে। আজকে সারাদিনেও রোদ ওঠে নেই আমাদের, ঠিক আছে। কিন্তু ঠান্ডাও কিন্তু খুব বেশি না এখন। সারাদিন শীতের কাপড় পরা ছিলাম, তো আমার শরীরে যেহেতু একটু এখনও জ্বর আছে, তাই আমার কাছে একটু ঠান্ডাটা মনে একটু বেশি লাগতেছে। তো যাই হোক, আগের চেয়ে অনেক বেটার আলহামদুলিল্লাহ। খাওয়া শুরু করছি। ওকে, ডিম ভাজার কথা ছিল ফ্রেন্ডস, মানে ডিম ভাজবো না, ভালো লাগতেছে না খাইতে, মানে মুখে ওই এখনও ওই রুচিটা এখন আসে নাই, তো এগুলো দিয়েই খেয়ে ফেলাই যা আছে। হ্যাঁ, আমি বলছিলাম যে ডিম ভাজবো, এই জন্য সরি ডিমটা ভাজলাম না, ভাজি নেই। এখানে করলা ভাজিটা এটা নিয়ে নিলাম কিছুটা, হ্যাঁ, লাগলে পরে ওটাও নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে টমেটো দিয়ে টক, এই যে আমের ফ্লেভার আছে। একটু ডাল নিয়ে নিছি। অনেক আগে প্রথম প্রথম যখন ভিডিও করতাম তখন ডাল দিয়েই শুরু করতাম আমি, কিন্তু ইদানিং আমি ডালটা খাইতেছি কম। আচ্ছা, সুস্থতাটা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় একটা উপহার, একটা নিয়ামত মানব জাতির জন্য, যে অসুস্থ হইছে সে বোঝে, সে জানে। সুস্থ থাকা অবস্থায় আপনি এটা মানে ফিল করতে পারবেন না, অনুভব করতে পারবেন না।
নুসরাত চৌধুরী, আপনি একটা কমেন্টে বলছেন, আমি কমেন্টটা পড়ছি, অ্যান্সার আমি করি নাই, কমেন্ট আমি পড়ছি। হ্যাঁ, বলছেন যে একা একা যে খাওয়াটা এটা মানুষ আসলে দেখতে চাচ্ছে না। এক সময় জুই ছিল, তারপর হচ্ছে আপনার রাইদা ছিল, ভিউ বেশি ছিল, হুট করে আবার একা হয়ে গেছে, তাই না? যার কারণে মানুষ এটা অ্যাকসেপ্ট করছে না, অনেকেই দেখছেন নোটিফিকেশন যাওয়ার পরেও মানুষ দেখছে না, যার কারণে ভিউটা কম। নুসরাত চৌধুরী, আপনি কোনটা করছেন, আপনি রিকোয়েস্ট করছেন যে কাউকে নিয়ে যাতে আমি ভিডিও করি তাহলে ভিউ বাড়বে। হ্যাঁ, এটা কথা সত্যি, আমি যদি কাউকে নিয়ে ভিডিও করি অফকোর্স আমার ভিউ বাড়বে। এখন ভিউটা যে করবো কারে নিয়ে এটাই তো বুঝতে পারতেছি না। আমার ওয়াইফ অসুস্থ, ঠিক আছে, আর ও ক্যামেরার সামনে বসবে কিনা আমি সঠিক জানি না। যদি আসে বসতে চায় তাহলে যথেষ্ট পর্দার মধ্যে রেখে, যেহেতু আমি জিনিসটাকে ফলো করি, আমার ওইটাই সবার আগে, যথেষ্ট পর্দার মধ্যে রেখে আমি চেষ্টা করব ওকে নিয়ে বসার। আর ও বৈশা যেখানে খাইতে পারবে আমার মনে হয় না, এমনি দিয়ে খাইতে পারে না, এভাবে এভাবে খাই, যে এইভাবে খাইলে কি হয়? এভাবে খাইলে হয় না, এই জন্য ওরে নিয়ে আমি একটু সন্দিহান, বুঝতে পারছেন? না হইলে নাই। মাছটা নিয়ে নিই। কে? এই কে?
কে এখানে? দরজা লক করে দিয়ে বসছি, কে জানে আসছে, এসে আবার ঢোকাইতেছে। মাছটা কিন্তু খুব মজার। রুই আর কাতলা এই দুইটা মাছ কিন্তু মানে কাছাকাছি, স্বাদটা একটু কাছাকাছি আর কি। আমি যাই করি এখানে বুঝছেন, ভিউ হবে না, ওই আপনারা যারা দেখতেছেন তারাই, সেটা বেশি ভিউ হবে না, বুঝতে পারছি আমি। মানুষ খাওয়ার ভিতরে নতুনত্ব চায়, আমি খাওয়ার ভিতরে কী নতুনত্ব আনবো আমি তো জানি না। আমি আমার সারাদিনে খাওয়া হয় নাই, বুঝতে পারছেন? আইসা আমি বাসায় আইসা দেরি করিনি, ওদেরকে নিয়ে আমি সাথে সাথে বের হয়ে গেছি, দেরি হয়ে গেছিলো, সারাদিন খাওয়া হয়নি।
কেমন লাগছে ভিডিওটা ফ্রেন্ডস জানেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।